পাইলসে ভুগছেন এমন মানুষের সংখ্যা কম নয়। বর্তমানে কম বয়সীদের মধ্যে এই সমস্যা বাড়ছে। এর কারণ হলো অনিয়মিত জীবনযাপন ও অস্বাস্থ্যকর খাবারের অভ্যাস। বিশেষজ্ঞদের মতে, পাইলস হলে মলদ্বারের চারপাশ ফুলে যায়। এটি এমন একটি রোগ যাতে মলদ্বারের ভেতরে ও বাইরে শিরাগুলো ফুলে যায়। আবার মলদ্বারের ভেতরে ও বাইরে অংশ কিছু মাংস জমা হয়। এসব মাংসপিণ্ড থেকে রক্তপাতের পাশাপাশি প্রচণ্ড ব্যথা হয়। বিশেষত খুব গরম ও মশলাদায়ক খাবার খেলে এ সমস্যা হয়। একই সঙ্গে পরিবারে কারো যদি এ সমস্যা থাকে, তাহলে পরবর্তী প্রজন্মে রোগটি স্থানান্তরিত হয়। বিশেষজ্ঞদের মতে, বায়ুপথের ভেতরে অনেকগুলো শিরা থাকে। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকলে সেই শিরা সাধারণত ফুলে যায়। তারপর ওই স্থান শক্ত হয়ে ছিঁড়ে যায় ও রক্তপাত হয়। এই সমস্যার নামই পাইলস ও রক্তপাত এ অসুখের প্রধান ও অন্যতম লক্ষণ। সাধারণত মলদ্বারের সঙ্গেই রক্তপাত হতে থাকে। এছাড়া ব্যথাও হয় অনেকের, তবে সবারই যে অসহ্য যন্ত্রণা হয় তা কিন্তু নয়। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় এ রোগ ধরা পড়লে সহজেই সমস্যা সমাধান করা যায়। পাইলসের লক্ষণ কি? মলত্যাগের সময় অস্বাভাবিক ব্যথা বা জ্বালাপোড়া, মলের সঙ্গে রক্ত পড়া, মলদ্বারের চারপাশে ফোলা বা পিণ্ড ভাব, মলদ্বারের কাছে চুলকানি ও রক্তপাত পাইলস হলে। পাইলসের রোগীদের অবশ্যই ফাইবার বা আঁশ জাতীয় খাবার খেতে হবে। ফাইবার মল নরম করতে ও নিয়মিত মলত্যাগে সাহায্য করে। অনেকেই দিনে পর্যাপ্ত পানি পান করেন না, ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা বেড়ে যেতে পারে। তাই পানি পান করতে হবে। শরীরের আর্দ্রতা বজায় রাখতে পারলে অনেক রোগের ঝুঁকি কমবে।